হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে ভারতের নদ নদী নিয়ে আলোচনা করব। ভারতের বিভিন্ন নদ নদীর দৈর্ঘ্য, উৎসস্থল, পতনস্থল, উপনদী সম্পর্কে আজ জানব। বিভিন্ন চাকরির পরীক্ষায় এই টপিক থেকে প্রায়শই প্রশ্ন এসেই থাকে, সুতরাং তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে দেখে নেব গঙ্গা নদী। গঙ্গা নদীর দৈর্ঘ্য হলো প্রায় 2525 কিমি। গঙ্গা নদীর দৈর্ঘ্য প্রায় 2525 কিমি। গঙ্গা নদীর উৎসস্থল হলো গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গা নদীর উৎসস্থল হলো গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গা নদীর পতনস্থল হলো বঙ্গোপসাগর। গঙ্গা নদীর উপনদীগুলি হলো যমুনা, কোশি, ঘরঘরা, গণ্ডক ও গোমতী। পরবর্তী নদী হলো যমুনা নদী। যমুনা নদীর দৈর্ঘ্য হলো প্রায় 1380 কিমি। যমুনা নদীর দৈর্ঘ্য প্রায় 1380 কিমি। যমুনা নদীর উৎসস্থল হলো যমুনেত্রী হিমবাহ। যমুনা নদীর উৎসস্থল হলো যমুনেত্রী হিমবাহ। যমুনা নদীর হচ্ছে উপনদীগুলি হলো গিরি, চম্বল, বেতোয়া। যমুনা নদী হলো গঙ্গা তথা ভারতের দীর্ঘতম উপনদী। যমুনা নদী হলো গঙ্গা তথা পুরো ভারতের দীর্ঘতম উপনদী। পরবর্তী নদ হলো সিন্ধু নদ। সিন্ধু নদের দৈর্ঘ্য হলো প্রায় 3180 কিমি। সিন্ধু নদের দৈর্ঘ্য 3180 কিমি। আর ভারতে এই নদের দৈর্ঘ্য হলো 709 কিমি। ভারতে সিন্ধু নদের দৈর্ঘ্য হলো 709 কিমি। সিন্ধু নদের উৎসস্থল হলো সিনকাবাব উষ্ণ প্রস্রবণ। সিন্ধু নদের উৎসস্থল হলো সিনকাবাব উষ্ণ প্রস্রবণ। পতনস্থল হলো আরব সাগর। উপনদীগুলি হলো বিপাশা, বিতস্ততা, চন্দ্রভাগা, ইরাবতী ও শতদ্রু। পরবর্তী নদ হলো ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য হলো প্রায় 2900 কিমি। ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য প্রায় 2900 কিমি। তবে ভারতে ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য হলো 885 কিমি। ভারতে হচ্ছে ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য হলো 885 কিমি। ব্রহ্মপুত্র নদের উৎসস্থল হলো চেমায়ুংদুং হিমবাহ। ব্রহ্মপুত্র নদের উৎসস্থল হলো চেমায়ুংদুং হিমবাহ। পতনস্থল হলো বঙ্গোপসাগর। এর উপনদীগুলি হলো তিস্তা ও তোরসা। ব্রহ্মপুত্র নদ পৃথিবীর উচ্চতম নদী, তাই এই নদীকে আকাশ নদীও বলা হয়ে থাকে। পরবর্তী নদী হলো শতদ্রু নদী। শতদ্রু নদীর দৈর্ঘ্য প্রায় 1450 কিমি। তবে ভারতে এই নদীর দৈর্ঘ্য 1050 কিমি। শতদ্রু নদীর উৎসস্থল হলো তিব্বতের মানস সরোবরের নিকটবর্তী রাক্ষসতাল থেকে। শতদ্রু নদীর পতনস্থল হলো সিন্ধুর উপনদী। শতদ্রু নদীর হচ্ছে উপনদী হলো বিপাশা নদী। এটি একটি পূর্ববর্তী নদী এবং সিন্ধুর দীর্ঘতম উপনদী। শতদ্রু নদী হলো এটি পূর্ববর্তী নদী এবং এটি সিন্ধুর দীর্ঘতম উপনদী।
পরবর্তী নদী হলো বিতস্ততা নদী বা ঝিলাম নদী। বিতস্ততা নদী বা ঝিলাম নদীর দৈর্ঘ্য প্রায় 725 কিমি, তবে ভারতে এই নদীর দৈর্ঘ্য প্রায় 400 কিমি। এর উৎসস্থল হলো কাশ্মীরে ভেরিনাগ প্রস্রবণ থেকে, পতনস্থল হলো চেনাব বা চন্দ্রভাগা নদীতে। বিতস্ততা নদীর উপনদীগুলি হলো লিডার, পীরপঞ্জল, পোহরু। কাশ্মীরের সবথেকে গুরুত্বপূর্ণ নদী হলো বিতস্ততা নদী। কাশ্মীরের সবথেকে গুরুত্বপূর্ণ নদী হলো ঝিলাম নদী বা বিতস্ততা নদী। পরবর্তী নদী হলো চেনাব বা চন্দ্রভাগা নদী। পরবর্তী নদী হলো চেনাব বা চন্দ্রভাগা নদী। চেনাব বা চন্দ্রভাগা নদীর দৈর্ঘ্য প্রায় 1180 কিমি। এর উৎসস্থল হলো বারালাচা পাস থেকে। সিন্ধুর দ্বিতীয় দীর্ঘতম উপনদী। চেনাব বা চন্দ্রভাগা নদী হলো সিন্ধুর দ্বিতীয় দীর্ঘতম উপনদী। পরবর্তী নদী হলো লুনি নদী। লুনি নদীর দৈর্ঘ্য প্রায় 450 কিমি। লুনি নদীর দৈর্ঘ্য প্রায় 450 কিমি। এর উৎসস্থল হলো আরাবল্লী পর্বতমালার পুষ্কর ভ্যালি থেকে। পতনস্থল হলো কচ্ছের রণে। উপনদীগুলি হলো জোজরি, সাগি নদী। ভারতের মরুভূমি অঞ্চলের সবথেকে গুরুত্বপূর্ণ নদী। লুনি নদী হলো ভারতের মরুভূমি অঞ্চলের সবথেকে গুরুত্বপূর্ণ নদী। পরবর্তী নদী হলো মহানদী। মহানদীর দৈর্ঘ্য প্রায় 858 কিমি। মহানদীর দৈর্ঘ্য প্রায় 858 কিমি। এর উৎসস্থল হলো সিয়াওয়ারা উচ্চভূমি। মহানদীর উৎসস্থল হলো সিয়াওয়ারা উচ্চভূমি। এর পতনস্থল হলো বঙ্গোপসাগর। এর উপনদীগুলি হলো ইব, হাসদেও ও মান্দ। পরবর্তী নদী হলো গোদাবরী নদী। গোদাবরী নদীর দৈর্ঘ্য প্রায় 1465 কিমি। এর উৎসস্থল হলো ত্রিম্বক মালভূমি থেকে। ত্রিম্বক মালভূমি থেকে গোদাবরী নদীর উৎপত্তি হয়েছে। এর পতনস্থল হলো বঙ্গোপসাগর। এর উপনদীগুলি হলো ইন্দ্রাবতী, প্রাণাহিতা ও মঞ্জিরা। পরবর্তী নদী হলো কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীর দৈর্ঘ্য হলো প্রায় 1400 কিমি। কৃষ্ণা নদীর দৈর্ঘ্য 1400 কিমি। এর উৎসস্থল হলো পশ্চিমঘাটের মহাবালেশ্বর শৃঙ্গ থেকে। এর পতনস্থল হলো বঙ্গোপসাগরে। কৃষ্ণা নদীর উপনদীগুলি হলো তুঙ্গভদ্রা, ভীমা, ঘাটপ্রভা। পরবর্তী নদী হলো কাবেরী নদী। কাবেরী নদীর দৈর্ঘ্য প্রায় 805 কিমি। কাবেরী নদীর দৈর্ঘ্য 805 কিমি। এর উৎসস্থল হলো পশ্চিমঘাটের ব্রহ্মগিরি থেকে। কাবেরী নদীর উৎসস্থল হলো পশ্চিমঘাটের ব্রহ্মগিরি থেকে। এর পতনস্থল হলো বঙ্গোপসাগর। এর উপনদীগুলি হলো হেমবতী, ভবানী, বেদবতী ও সিমুসা। পরবর্তী নদী হলো নর্মদা নদী। নর্মদা নদীর দৈর্ঘ্য প্রায় 1312 কিমি। এর উৎসস্থল হলো অমরকণ্টক শৃঙ্গ থেকে। পতনস্থল হলো খাম্বাত উপসাগরে এবং উপনদী হলো হিরণ, বর্ণা, ওরসাং। পরবর্তী নদী হলো তাপ্তি নদী। তাপ্তি নদীর দৈর্ঘ্য প্রায় 725 কিমি। এর উৎসস্থল হলো সাতপুরার মুলতাই থেকে। এর পতনস্থল হলো খাম্বাত উপসাগর এবং এর উপনদীগুলি হলো পূর্ণা ও গিরনা।
পরবর্তী নদী হলো সবরমতী। সবরমতী নদীর দৈর্ঘ্য হলো প্রায় 416 কিমি। এর উৎসস্থল হলো আরাবল্লী পর্বত। এর পতনস্থল হলো খাম্বাত উপসাগর এবং এর প্রধান উপনদীগুলি হলো ওয়াক্কাল, হরনব। পরবর্তী নদী হলো সুবর্ণরেখা নদী। সুবর্ণরেখা নদীর দৈর্ঘ্য প্রায় 477 কিমি। এর উৎসস্থল হলো ছোটনাগপুর মালভূমি থেকে, পতনস্থল হলো বঙ্গোপসাগরে এবং এর উপনদীগুলি হলো কাঞ্চি, খরকাই, দুলুং, কারফারি। পরবর্তী নদী হলো মাহি নদী। মাহি নদীর দৈর্ঘ্য প্রায় 533 কিমি। এর উৎসস্থল হলো বিন্ধ্য পর্বত এবং পতনস্থল হলো খাম্বাত উপসাগর। পরবর্তী নদী হলো ধানসিঁড়ি নদী। ধানসিঁড়ি নদীর দৈর্ঘ্য প্রায় 354 কিমি। এর উৎসস্থল হলো নাগা পাহাড় এবং এর পতনস্থল হলো ব্রহ্মপুত্র নদীতে। উপনদী হলো নাম্বার ও কল্যাণ। পরবর্তী নদী হলো ব্রাহ্মণী নদী। ব্রাহ্মণী নদীর দৈর্ঘ্য প্রায় 800 মিটার। এর উৎসস্থল হলো রোরকেল্লা এবং এর পতনস্থল হলো বঙ্গোপসাগর এবং এর উপনদীগুলি হলো টিকরা ও কারা। পরবর্তী নদী হলো ভাইগাই নদী। ভাইগাই নদীর দৈর্ঘ্য প্রায় 258 কিমি। এর উৎসস্থল হলো ভারুসানাদু পাহাড় এবং পতনস্থল হলো পক উপসাগর। উপনদীগুলি হলো ভারাগা, মনজালারু, ক্ষীরদুমাল। পরবর্তী নদী হলো জলঢাকা নদী। জলঢাকা নদীর দৈর্ঘ্য প্রায় 185 কিমি এবং এর উৎসস্থল হলো সিকিমের হিমালয় থেকে, পতনস্থল হলো ব্রহ্মপুত্র এবং এর উপনদী হলো মুখ ও দিহানা। পরবর্তী নদী হলো তুঙ্গভদ্রা। তুঙ্গভদ্রা নদীর দৈর্ঘ্য প্রায় 531 কিমি। এর উৎসস্থল হলো পশ্চিমঘাট পর্বত থেকে, পতনস্থল হলো কৃষ্ণা নদীতে। উপনদী হলো ভারদা ও হবরী। পরবর্তী নদী হলো ময়ূরাক্ষী নদী। ময়ূরাক্ষী নদীর দৈর্ঘ্য প্রায় 281 কিমি। এর উৎসস্থল হলো সাঁওতাল পরগনার মালভূমি থেকে, পতনস্থল হলো ভাগীরথী নদীতে এবং উপনদী হলো ব্রাহ্মণী, দ্বারকা, বক্রেশ্বর। পরবর্তী নদী হলো মুসি নদী। মুসি নদীর দৈর্ঘ্য প্রায় 280 কিমি। এর উৎসস্থল হলো মেডাক জেলা, পতনস্থল হলো কৃষ্ণা নদী এবং উপনদী হলো আলেরু। পরবর্তী নদী হলো ঘাটপ্রভা নদী। ঘাটপ্রভা নদীর দৈর্ঘ্য প্রায় 283 কিমি। এর উৎসস্থল হলো পশ্চিমঘাট পর্বত এবং এর পতনস্থল হলো কৃষ্ণা নদী। এর উপনদী হলো হিরণ্যকাশী। পরবর্তী নদী হলো তিস্তা নদী। তিস্তা নদীর দৈর্ঘ্য প্রায় 309 কিমি। এর উৎসস্থল হলো পহুন্নরি হিমবাহ এবং পতনস্থল হলো ব্রহ্মপুত্র। উপনদী হলো রঙ্গিত ও রজনী। পরবর্তী নদী হলো ভীমা নদী। ভীমা নদীর দৈর্ঘ্য প্রায় 861 কিমি। এর উৎসস্থল হলো পশ্চিমঘাট পর্বত এবং এর পতনস্থল হলো কৃষ্ণা নদী। এর উপনদী হলো মূলা।
পরবর্তী নদী হলো বিপাশা নদী। বিপাশা নদীর দৈর্ঘ্য প্রায় 460 কিমি এবং এর উৎসস্থল হলো রোটাং গিরিদ্বার এবং এর পতনস্থল হলো শতদ্রু নদী। কর্ণফুলী নদী। কর্ণফুলী নদীর দৈর্ঘ্য প্রায় 144 কিমি এবং এর উৎসস্থল হলো মিজোরাম এবং এর পতনস্থল হলো বঙ্গোপসাগর। পরবর্তী নদী হলো দামোদর নদ। দামোদর নদের দৈর্ঘ্য প্রায় 541 কিমি এবং এর উৎসস্থল হলো খামারপোত শৃঙ্গ থেকে, পতনস্থল হলো হুগলি নদী এবং এর উপনদী হলো বরাকর। পরবর্তী নদী হলো বৈতরণী নদী। বৈতরণী নদীর দৈর্ঘ্য প্রায় 365 কিমি। এর উৎসস্থল হলো ছোটনাগপুর মালভূমি, এর পতনস্থল হলো বঙ্গোপসাগর এবং উপনদী হলো শালা নদী। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তোমাদের আমি দিতে পারি। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।